সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা, ক্ষোভ ঝাড়লেন হাসনাত। গোপালগঞ্জে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা, আহত চার। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, যা বললেন উপদেষ্টা মাহফুজ। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে, যা বললেন নাহিদ ইসলাম। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভবিষ্যৎ কি হবে জানি না, মন্তব্য ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা। ভারতের বেঙ্গালুরুতে আটাশ বছর বয়সী এক বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। শুক্রবার সকালে রামমূর্তি নগরের কলকেরে লেকের কাছ থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে পুলিশ, খবর হিন্দুস্তান টাইমসের। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে মনে হচ্ছে তাকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে। ওই নারী একটি অ্যাপার্টমেন্টে গৃহকর্মী হিসাবে কাজ করতেন। বৃহস্পতিবার কাজ শেষে বাড়ি ফেরার পথে এ ঘটনা ঘটে। পুলিশের দেওয়া তথ্য মতে, নিহত ওই নারী বিবাহিত ছিলেন এবং তার স্বামী বৃহৎ বেঙ্গালুরু মহানগর পালিকার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করেন। তারা তিন সন্তান সহ শহরে বসবাস করতেন। একজন পুলিশ কর্মকর্তা বলেন, নিহত ওই নারী গত ছয় বছর ধরে স্বামীর সঙ্গে ভারতে বসবাস করছিলেন। তার স্বামীর বৈধ ভিসা আছে এবং তিনি চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন। বৃহস্পতিবার ওই নারী তার সহকর্মীকে জানিয়েছিলেন তার কিছু ব্যক্তিগত কাজ আছে এবং তার দেরি হতে পারে, তাই সহকর্মীকে আগে চলে যেতে বলেন। তবে রাতে বাড়ি না ফেরায় স্বামীর রামমূর্তি নগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এদিকে ঘটনার খবর পাওয়ার পর পূর্বাঞ্চলীয় বিভাগের deputy commissioner of police Debraj forensic বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি বলেন, শুক্রবার সকালে ফোন পেয়ে আমরা একটি পরিত্যক্ত স্থানে এক নারীর মরদেহ পাওয়ার তথ্য পাই। প্রাথমিকভাবে তদন্তে জানা গেছে তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলেও জানান তিনি। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা, ক্ষোভ ঝাড়লেন হাসনাত। ভারতের কর্ণাটকে আটাশ বছর বয়সী এক বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। শুক্রবার কর্ণাটকের কালকেরে লেক সংলগ্ন স্থানে ওই নারীর মরদেহ পাওয়া যায়। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ঘটনা নিয়ে এক পোস্ট করেন তিনি। পোস্টে হাসনাত লিখেছেন, ভারতে একজন বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে।
Bangladesh এবং বাংলাদেশিদের প্রতি ভারতে বিজেপির তৈরি ঘৃণা এবং আক্রোশে রূপান্তরিত হয়েছে। উগ্রবাদী কর্তৃক একজন বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যাকে Bangladesh রাষ্ট্রের সম্ভ্রমহানির চেষ্টা হিসাবেই আমি দেখছি। তিনি আরো বলেন, ফরেন মিনিস্ট্রিকে অতি দ্রুত ভারতের কাছে জবাবদিহি চাইতে হবে, হত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য সর্বোচ্চ প্রেসার ক্রিয়েট করতে হবে, পাশাপাশি ভারতে থাকা Bangladesh এর নাগরিকদের নিরাপত্তার জন্য পদক্ষেপ নিতে হবে। গোপালগঞ্জে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা, আহত চার। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক কর্মীকে ধরে পুলিশে দেওয়ার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কের উপর হামলার অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, ইতিহাস বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী ও ছাত্রলীগের কর্মী শরীফুল ইসলাম সোহাগ আজ পরীক্ষা দিতে ক্যাম্পাসে যান। পরীক্ষা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা তাকে আটক করেন। তখন শরীফুলের অনুসারী ছাত্রলীগের কয়েক কর্মী শিক্ষার্থীদের উপর হামলা করে তাকে ছিনিয়ে নেন। এ সময় ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দেন বলে দাবি শিক্ষার্থীদের। ঘটনার পর দফায় দফায় ছাত্রলীগ ও সমন্বয়কদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। বিকেলের পর পরিস্থিতি শান্ত হয়। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, যা বললেন উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা Bangladesh পন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, Bangladesh বিরোধী আওয়ামিলিগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। শনিবার চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। মাহফুজ আলম বলেন, বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা Bangladesh পন্থী সবাই Bangladesh এ থাকবেন এবং নিয়ে সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে Bangladesh এর শাসন প্রতিষ্ঠা করবেন। Bangladesh এর জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। বিএনপির ভবিষ্যৎ কি হবে জানি না, মন্তব্য ফয়জুল করিমের। বিএনপির উদ্দেশ্যে ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যদি আপনাদের বক্তব্য সুচিন্তিত না হয় তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। Bangladesh এর মানুষ কিন্তু কোনো জালেমকে ক্ষমা করে না। Bangladesh এর মানুষ নিমক হারামি পছন্দ করেন, এজন্য সতর্ক হন। বিএনপি নেতাদের সাম্প্রতিক দেওয়া বক্তব্যের বিষয়ে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, বর্তমানে তারা কেন বক্তব্য দিচ্ছে প্রশ্ন করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই তো আজকে আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন। রক্ত এখনো শুকায়নি, এখনো হাসপাতাল থেকে হাজারো রোগী বের হতে পারে নাই, এর মধ্যে সব অবদান ভুলে গেছেন। ফয়জুল করিম বলেন, শুধু নির্বাচন আর নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল নেই, কিন্তু নির্বাচন কবে দেবেন? কালকেই? আগামীকাল যদি নির্বাচন দেয় তাহলে সুষ্ঠু হবে, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে নির্বাচন দিলে সে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ, মন্তব্য তারেক রহমানের। নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পলাতক ফ্যাসিস্টদের অবস্থান শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ভিন্ন রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য, প্রতিহিংসামূলক বক্তব্য ও ঝগড়াসুলভ মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। এসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয়। অতীত থেকে বেরিয়ে এসে স্বচ্ছ পথে তরুণদের এগিয়ে যেতে হবে। নতুন রাজনৈতিক দল গঠনকে স্বাগত জানায় বিএনপি, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তা হলে হতাশ হবে জনগণ। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। সর্বস্তরের নেতাকর্মীর প্রতি বরাবরের মতোই আহ্বান থাকবে, আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যাতে বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্ক সৃষ্টির সুযোগ না পায় সে বিষয়ে অবশ্যই সজাগ থাকতে হবে। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদের পরাজিত করতে পারবে না। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে, মন্তব্য নাহিদ ইসলামের। নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপেড়নের মাঝে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। শুক্রবার বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসাবে বৃহস্পতিবার ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপির রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। অভ্যুত্থান ও আওয়ামিলিগ সরকারের পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনেই সরকার গঠন হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বিএনপি মহাসচিবের নিরপেক্ষতা সংক্রান্ত বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গে মির্জা ফখরুলের এই বক্তব্যের সাদৃশ্য দেখছেন বলে উল্লেখ করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ ও অনির্বাচিত সরকার, একটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। সো একই টোনে আমরা যখন কথা বলতে দেখেছি, এটা কিন্তু একটা সন্দেহ তৈরি করে।